পাঠ্য থেকে ছেঁটে ফেলা হলো Babri Masjid রাম মন্দির বিতর্ক। এনসিইআরটি সদ্য প্রকাশিত দ্বাদশ শ্রেণীর পাঠ্য বইয়ের সংশোধিত সিলেবাসে Babri Masjid প্রসঙ্গ যেমন বাদ গিয়েছে, তেমনই অযোধ্যার ইতিহাসও বদলে দেওয়া হয়েছে।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের রাজনৈতিক শাখা বিজেপি ভারতের ইতিহাস পুনর্লিখনের দাবি জানিয়ে আসছিল। তাদের মূল লক্ষ্য ভারতের শিক্ষা ব্যবস্থার মৌলিক বদল ঘটানো। হিন্দুত্ববাদী শিক্ষার নামে গেরুয়াকরণের সূচনা হয় modi র জামানায়। এর আগে জীবনবিজ্ঞান, গণিত, এমনকি ইতিহাস বইতেও নানা ধরনের সংশোধনী এনে স্কুল পাঠ্য বদলে উদ্যোগ নেয় কেন্দ্রীয় শিক্ষা সংক্রান্ত স্বশাসিত নিয়ামক সংস্থা এনসিইআরটি। তা নিয়ে শিক্ষক সমাজ প্রতিবাদ জানালেও কেন্দ্রের শাসক তাতে তোয়াক্কা করেনি। এবার সেই পথেই দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান বই থেকে Babri Masjid নামে কোন সৌধ যে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বরের আগে অযোধ্যায় ছিল তা পুরোপুরি মুছে দেওয়া হয়েছে নতুন সিলেবাসে। এনসিইআরটির নতুন পাঠ্য বইতে লেখা হয়েছে, এখানে যেখানে অযোধ্যার রাম মন্দির নির্মিত হয়েছে সেখানে অর্থাৎ পনেরোশো আঠাশ সালে রামের জন্মস্থলে তিন গম্বুজওয়ালা স্থাপত্য ছিল, যার দেওয়াল জুড়ে ছিল বিভিন্ন হিন্দুত্ব ধর্মীয় প্রতীক ও পুরাণের ছবি। পুরনো বইতে অযোধ্যার বিবরণ ছিল চার পাতা জুড়ে, নতুন বইতে তা দু পাতাতেই সেরে ফেলা হয়েছে। প্রত্যাশিতভাবেই Babri Masjid ধ্বংস ও করসেবকদের ভূমিকা বাদ দেওয়া হয়েছে এই নতুন সিলেবাসে। সোমনাথ থেকে অযোধ্যা বিজেপির রথযাত্রা আর তাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক উত্তেজনা ও দাঙ্গায় করসেবকদের উস্কানির ঘটনার উল্লেখ নেই। উল্লেখ নেই সেই সময় উত্তরপ্রদেশের রাষ্ট্রপতির শাসন জারি করার ঘটনাও। শিক্ষার নামে ইতিহাস বিকৃতির শিকার হতে চলেছে দেশের ভাবি পড়ুয়া সমাজ। সাধারণ এনসিইআরটি তৈরি সিলেবাস দেশের সমস্ত কেন্দ্রীয় বোর্ডের স্কুলে পড়ানো হয়, এমনকি আইসিএসসি সিলেবাসেও এনসিইআরটিকে প্রাধান্য দেওয়া হয়। ফলে ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষা দীক্ষায় গেরুয়াকরণের আগ্রাসন অনিবার্য হয়ে উঠতে চলেছে বলেই রাজনৈতিক মহলের ধারণা। Kolkata TV.